Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রায় দেড় বছর পরে আজকে কিন্তু আমার বাসায় চিংড়ি উঠেছে আর ইলিশ মাছ উঠেছে। এর কারণটা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানেন যে আমার হাজবেন্ডের পা অপারেশন করা হয়েছিল আর তারপর থেকে ঘা হয়ে গেছিলো, সেটা ইনফেকশনও হয়েছিল। এই ভয়তে কিন্তু আমরা চিংড়ি মাছ আর ইলিশ মাছ একদমই মুখে নেইনি। অ্যাঞ্জেলের আব্বু খাবে না আর আমি খাবো তাও তো হয় না, এই জন্য কিন্তু কারোই খাওয়া হয়নি। আর আজকে যখন আমার ননদ ননদের জামাই বেড়াতে এসেছে, আর এদিকে অ্যাঞ্জেলের আব্বুর পাটা কিন্তু অনেকটা ভালোর দিকে, আর ডাক্তাররা তো সবসময় বলে যে সব কিছুই খাওয়া যাবে, এই কারণে চিন্তা করলাম এখন তাহলে খাওয়া যেতেই পারে। যে কোনো ধরনের ছোট মাছ খেতে কিন্তু খুব মজা লাগে, কিন্তু বাছার সময় অনেকটা কষ্ট লাগে। আমি কিন্তু চিংড়ি মাছ খুব একটা ভালো করে বাছতে পারি না, যেরকম করে পেরেছি করেছি। আর আগেকার মা দাদিদের কাছে দেখেছি যে চিংড়ি মাছগুলো এত সুন্দর করে বাছে যে চিংড়ি মাছের উপরে মাথাটা থাকে সেটা কিন্তু সুন্দরভাবে থাকে, আর আমার মাথাটা একদমই ভেঙে যায়। জানি না, অনেকবার চেষ্টা করেছি কিন্তু আমার হয় না, মাথাটা আমার ভেঙে যায়। আমি আজকে চিংড়ি মাছ আলু দিয়ে করব, আলু দিয়ে চটচটি করব। চিকন চিকন করে আলু কেটে তারপরে যদি চিংড়ি মাছের চটচটি করা যায়, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমি প্রথমে চিকন করে আলু কেটে ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিচ্ছি, কারণ এই মাছের চটচটিটার জন্য কিন্তু পেঁয়াজ কুচি একটু বেশি দিতে লাগে, তাহলে কিন্তু খেতে টেস্ট হয়। এখন আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। কে কে আমার মতো এইভাবে করে চিংড়ি মাছ রান্না করেন তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এইভাবে করে চিংড়ি মাছ এখনও রান্না করে খাননি তাদেরকে বলবো অবশ্যই এইভাবে করে রান্না করে একবার খেয়ে দেখবেন, ভীষণ মজা করবে। এখন আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো সব দিয়ে দেব। আমি এখানে কাঁচামরিচ ইউজ করব না, কারণ মরিচের গুঁড়ো দিলে এটার কালারটা অনেক সুন্দর লাগে, আর কাঁচামরিচ দিলে কালারটা অত বেশি সুন্দর লাগে না। এই কারণে আমি গুঁড়ো মরিচই ব্যবহার করে থাকি। চিংড়ি মাছের এই চচ্চড়ি রান্না করাটা কিন্তু খুবই সহজ, কারণ এর মধ্যে কোনো মশলা দেওয়ার প্রয়োজনই পড়ে না। জাস্ট লাস্টের দিকে যদি একটু জিরের গুঁড়ো ছিটিয়ে দেন এতটুকুই, আর না দিলেও চলে। পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি সবগুলো ভালো করে মেখে নেব। কিন্তু চিংড়ি মাছগুলো কিন্তু এক সাইড করে রেখে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ যদি আমি এখন মেখে নিতে যাই চিংড়ি মাছগুলো কিন্তু নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। এই কারণে চিংড়ি মাছগুলো সাইডে রেখে আগে পেঁয়াজ, তারপরে আলু, মশলাগুলো সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। মাখে রান্না করার জিনিস কিন্তু অবশ্যই ভালো করে আগে মেখে নিতে লাগে, তাহলেই কিন্তু সেই রান্নাটা টেস্ট হয়।
ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছগুলোর সাথে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ননদরা আজকেই চলে যেতে চাচ্ছিল, কিন্তু আমি যেতে দিলাম না। শুধুমাত্র ননদের জামাই যাচ্ছে, ননদকে আমি কয়েকদিনের জন্য রেখে দিলাম। বাচ্চারাও কিছুটা খেলতে পারবে। আর বাসায় কেউ আসলে কিন্তু খুব ভালো লাগে, আর বাসা থেকে কেউ চলে যাওয়ার সময় কিন্তু খুব কষ্ট লাগে। আবারও চলে এসেছি, কিন্তু মাছটা আমার কিছুটা হওয়া হওয়া ভাবে হয়েছে, এজন্য একটু নেড়ে দিচ্ছি। পুরো পানি কিন্তু এখনও শুকায়নি, এই জন্য একটু নেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পরে কিন্তু এখন আবারও চলে আসলাম। এবার কিন্তু পানিটা আমার অনেকটা শুকিয়ে গেছে, আর কিন্তু ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এখন ধীরে ধীরে হালকা আঁচ দিয়ে কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। এই মাছের চচ্চড়ি রান্নাটা কিন্তু ধীরে ধীরে হালকা আঁচ দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর হয়। আর এই মাছের চচ্চড়িটা কিন্তু ডাল দিয়ে খেতে ভীষণ মজা করে। তবে আজকে ডাল করছি না, কারণ সরিষা ইলিশ করব এই কারণে। সরিষা ইলিশ দিয়ে কিন্তু ডাল একদমই ভালো লাগে না। আমি কিন্তু একটু জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম, আর এরপর আরেকটু নেড়ে নিচ্ছি, আর হালকা আছে একটু কিছুক্ষণ রেখে দেব, তারপরে কিন্তু আমার এই মাছের চচ্চড়িটা হয়ে যাবে। আমি কিন্তু মাছের চচ্চড়িটা হতে হতে এইদিকে ভাতের চালটা ধুয়ে রেখেছিলাম। এইদিকে মাছের চচ্চড়িটা নামিয়ে নিলাম, আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম। এখন একটু করলা ভাজি করে নেব। করলাটাও কিন্তু আমাদের অনেক দিন পর খাওয়া হচ্ছে। আসলে যেই ধরনের খাবারগুলো আমাদের নিজেদের কাছে মনে হতো বাতুল টাইপের, যেগুলো খাইলে ক্ষতি হবে, এগুলো কিন্তু আমি কোনোটাই অ্যাঞ্জেলের আব্বুকে খাওয়াইনি এবং নিজেও খাইনি। তবে এখন কিন্তু ডাক্তারেরা বলে যে সবই খাওয়া যায়। তারপরও যেহেতু এতদিন ঘা ছিল, এই কারণে কিন্তু ভয়ই লাগছিল। আর আজকে কিন্তু যেগুলো যেগুলো খাওয়া যেত না, ঠিক সেগুলো রান্নাই হচ্ছে আজকে।
অর্থাৎ অনেক দিন পর এই ধরনের খাবারগুলো আজকে আমাদের খাওয়া হবে। এই দেড় বছরে কিন্তু আমি হাসি খুশি ছিলাম, কিন্তু একেবারে মনের দিক দিয়ে 100% একদমই নয়। মনের দিক দিয়ে একটা টেনশন বোধ সবসময় কাজ করতো যে কবে অ্যাঞ্জেলের আব্বু সুস্থ হবে। কিন্তু আজকে আমার কাছে অনেক ভালো লাগছে অ্যাঞ্জেলের আব্বুর সুস্থতা দেখে। এখন মনে হচ্ছে একটু প্রাণ খুলে হাসা যায়। তবে একটা দুর্ঘটনার পর কিন্তু সবসময় মনে হচ্ছে যে আবার কিন্তু পরবর্তীতে দুর্ঘটনা আসতে পারে। আসলে যার জীবনে দুর্ঘটনা আসে না সে বোঝে না, আর যার আসে তখন সে বোঝে যে আসলে জীবনে দুর্ঘটনা বা দুঃখ কষ্ট এগুলো কিন্তু আসবেই, প্রত্যেকের জীবনেই আসবে, কিন্তু কারো জীবনে আগে আর কারো জীবনে পরে। আল্লাহ জীবন মানেই কিন্তু দুঃখ কষ্ট হাসি কান্না এগুলো মিলেই কিন্তু একটা জীবন তৈরি করেছে। সব সময় যে মানুষ সুখে থাকবে এটা কিন্তু কখনোই হয় না, আবার সব সময় যে মানুষ কষ্টে থাকবে বা দুঃখে থাকবে এটাও কিন্তু আল্লাহ কখনো করে না। অর্থাৎ কখনো সুখ দেয়, কখনো আবার কষ্ট দেয়। এটা কিন্তু আমি একদম হাড়ে হাড়ে বুঝে গেছি। আর সব থেকে কঠিন বাস্তবতা এটাই যে প্রত্যেকটা মানুষকে কিন্তু মৃত্যুবরণ করতে হবে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যতটুকু জীবন আমরা বাঁচবো ঠিক ততটুকু জীবনে যেন আমরা আল্লাহর পথে চলতে পারি, ভালো কাজ করতে পারি। আমরা মৃত্যুবরণ করলে কিন্তু সাথে কিছুই নিয়ে যাব না, শুধুমাত্র আমাদের নেকগুলো আমাদের সাথে যাবে। এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা মানুষের ভাবা উচিত। কথা বলতে বলতে কিন্তু আমার করলা ভাজিটা অনেকটা হয়ে আসছে। আমার করলা ভাজিটা হয়ে গেলে কিন্তু আমার ননদ সর্ষে ইলিশ রান্না করবে। সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমার ননদের হাতে সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু ভীষণ স্পেশাল, অনেক সুন্দর করে তৈরি করে। আমার ননদ কিন্তু এখন রান্না করছে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ রান্না করার জন্য কিন্তু একটা কড়াইয়ে সরিষার তেল নিয়েছে। আমার ননদ বেশিরভাগ রান্না কিন্তু সরিষার তেলে করে থাকে। আর এই সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে ভীষণ মজা করে। সরিষার তেল একটু গরম হওয়ার পরে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে। আর পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ বাটাটা একটু ভুনে নিচ্ছে। আর পেঁয়াজ বাটাটা ভুনে নেওয়ার পরে সরিষা একটু ভিজিয়ে রেখেছিল, তার সাথে দুই একটা কাঁচামরিচও, দুই একটা কাঁচামরিচ আর সরিষা ব্লেন্ডারে বেটে নেওয়া হয়েছিল। সেই ব্লেন্ডারে বেটে নেওয়া সরিষাটা এখন ঢেলে দেওয়া হলো। এরপর ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিতে লাগবে। অল্প একটু করে পানি দিয়ে দিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে নিতে লাগবে।
এখন শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এখন আবার ভালো করে নেড়ে নিতে লাগবে। তারপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে লাগবে। একটু এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর তার সাথে লবণও। আর এরপরে সবগুলো মশলা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে লাগবে। আর একটু একটু করে পানি দিতে লাগবে আর নাড়তে লাগবে। এইভাবে করে বেশ কিছুক্ষণ ধরে যদি ভুনে নেওয়া যায় তাহলে কিন্তু মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। এখন মশলাটা বলক উঠলে কিন্তু এই মশলাটার মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। এই যে ইলিশ মাছগুলো সব মশলাটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। একটু ঝাল কম হয়েছিল, এজন্য আমার ননদ আবার একটু ঝাল দিয়ে দিল। এখন কিন্তু মাছটা সিদ্ধ হওয়ার জন্য বা রান্না হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে মাঝে মধ্যে একটু করে নেড়ে দিতে লাগবে, তারপরে আবার ঢাকনা দিয়ে দিতে লাগবে, কারণ নিচে যেন পোড়া না লেগে যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আমার ননদের হাতে সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো।
সর্ষে ইলিশ, করলা ভাজি আর চিংড়ি মাছের চচ্চড়ি আর গরুর মাংস, এগুলোই আজকে রান্না করা হয়েছে। বিকেলে করে আমার ননদের জামাই কিন্তু বাসায় চলে যাচ্ছে, যেহেতু তার অফিস আছে। আর আমার ননদ আরও দু একদিন থাকবে। আর এইদিকে তো ননদের ছেলে বাবার যাওয়া দেখে সেও যেতে চাচ্ছে। আমার ননদের ছেলে কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল যাওয়ার সময়।
আমার ননদের জামাই কিন্তু নাস্তা না খেয়ে চলে গেছে, কারণ খুব তাড়াহুড়া করছিল। আর এখন আমি বাসার জন্য বিকেলে একটু তাল বড়া তৈরি করব। আর আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখলেন আর লাইক করতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক করে নেবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।